এই কোকাকোলাটা এখন আমরা ফেলাই দিয়ে আমরা বয়কটটা শুরু করব। কারণ আমরা চাই না যে এই খাবারটা আমরা খাবো, আমরা এই খাবারটা কোনো সময় আশা করি না। হ্যালো ভাই ব্রাদার, আজ আমরা চলে এসেছি কোনো নতুন খাবারের ঘ্রাণে নয়, আজ এসেছি গড়াই নদীর পাড়ে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করার জন্য, আর সেটা হলো ইসরায়েলি পণ্য বয়কট। যেহেতু আমি খাবার নিয়ে কাজ করা শুরু করছি, সেক্ষেত্রে এই ব্যাপারে আমার একটা ধরাবাধা আছে। কারণ আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে ইসরায়েলি পণ্য মানুষকে খাওয়ানোর জন্য নানা রকমভাবে বিজ্ঞাপন, নানা রকমভাবে অ্যাড, এগুলোর মাধ্যমে শুধুমাত্র বাঙালিকে বোকা বানানো হচ্ছে। যতই তারা বলুক যে কোকাকোলা ইসরায়েলি পণ্য নয়, এটা আসলে ভুল। কারণ বাঙালিরা একবার বয়কট করার কারণে তারা দেখেন যে সেকেন্ডে সেকেন্ডে কোকাকোলার ভিডিও দিচ্ছে, শুধুমাত্র বাঙালিরা বয়কট করছে বলে তাই। আর একটা কথা, এখন তো ডিজিটাল যুগ, অনেক কিছু করা সম্ভব। এখন বর্তমান কোকাকোলার উইকিপিডিয়া থেকে আপনার ইসরায়েলি যে নামটা, তাদের উৎপত্তি, এটা তারা চেঞ্জ করে ফেলছে। আর এটা চেঞ্জ করার মাধ্যমে অনেক বাঙালিকে বোকা বানাচ্ছে। তবে আমার পক্ষ থেকে আপনাদের কাছে একটাই বার্তা যে আমরা টাকা দিয়ে আমাদের ভাইয়ের রক্ত আমরা কোনো সময় খাবো না। কারণ আমরা যে টাকা দিয়ে কোকাকোলা বা স্প্রাইট বা 7 আপ কিনছি, সেই টাকাটা ঘুরে ফিরে তাদের হাতে যায়, সেই টাকায় বোমা সৃষ্টি হয়ে সেই টাকার বোমার মাধ্যমে আপনার আমাদের ভাই মুসলিম ভাইদেরকে মারা হচ্ছে। আর আমরা যদি নিজের আপন ভাইকে যদি মারা সহ্য করতে না পারি, তাহলে আমাদের ধর্মীয় ভাইকে তো মারা আমরা কোনোভাবেই সহ্য করব না। তাই আমার একটাই কথা যে আপনারা ইসরায়েলি পণ্য যতগুলো আছে, শুধু সফট ড্রিঙ্কস না, সাবান, শ্যাম্পু, এভরিথিং, যে পণ্যগুলো ইসরায়েলি পণ্য বাংলাদেশে পাওয়া যায়, আমরা সব কিছুই বয়কট করব। আর সেই বয়কটের নমুনা হিসাবে আমি আজ আনছি আপনাদের মাঝে কোকাকোলা। আর এই কোকাকোলাটা এখন আমরা ফেলাই দিয়ে আমরা বয়কটটা শুরু করব। কারণ আমরা চাই না যে এই খাবারটা আমরা খাবো, আমরা এই খাবারটা কোনো সময় আশা করি না যে এই খাবারটা খাবো। এই খাবারটা আমরা ফেলাই দিয়েছি, বাদ বাকিটুকু আমরা ফেলাই দেবো ইনশাল্লাহ। আর আপনাদের কাছে একটাই আশা, আমার মতো আপনারাও বয়কট করবেন। বন্ধুরা, এই ভিডিও শেষে এই ভিডিওটুকু সংযুক্ত করতে চাইলাম তার একটাই কারণ, আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা অর্ধেক ফেলাই দিছি আর অর্ধেক আমরা খাইছি, কিন্তু এটা আসলে না। তাই আপনাদের মাঝে আরটু দেখাইতে চাই যে আমরা যে খাবারকে বয়কট করছি সেই খাবারটা আসলে আমরা খাই না, তাই আমরা নদীর জলে ফেলাই দিচ্ছি। আর এইভাবে আপনারা বয়কট শুরু করে দিন। যে কোনো পণ্য ইসরায়েলি পণ্য আপনারা খাবেন না, এবং যেটা নিতে দোকানদার যদি অফারও দেয় তা আপনারা নেবেন না, কারণ 2 টাকা যদি বেশিও হয় তবু দেশি পণ্য কিনবেন, দেশের টাকা দেশে রাখবেন। আপনার নিজের টাকার বিনিময়ে নিজের ভাইকে মারার জন্য কারণ হয়ে দাঁড়াবেন না।